বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, কথা হলো ঈদের পর থেকে হয়তো আমি অনেকদিন ভিডিও দেই নাই, ঈদের পর থেকে প্রায় দশ দিনের মতো হয়ে গেল। তো অনেক ব্যস্ত ছিলাম, তারপর ছুটি ছিল। কিন্তু বিষয়টা হলো আমাদের কিন্তু ঘর মোটামুটি অলরেডি ফাঁকা হয়ে গেছে। আমাদের ঘরে কিন্তু একটা গাড়ি নাই বললেও চলে, আচ্ছা হয়তো দু একটা গাড়ি, এটা অর্ডারি গাড়ি। তো আজকে আমাদের ডেলিভারি হচ্ছে অলরেডি তিনটা গাড়ি। তিনটা গাড়ির মধ্যে এই পাশে দেখতে পাচ্ছেন দুইটা গাড়ি, এ দুটো হচ্ছে বাংলা মডেল। তো দুটা গাড়ির নিচে আমার এই মানিক ভাই, মানিক ভাই বাসা কোথায় আমি শুনবো। তারপরে এই ভাইয়ের নিচে হচ্ছে ইন্ডিয়ান মডেল সাইক্লোন গাড়িটা, এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল, আর এই দুটো হচ্ছে বাংলা মডেল। তো আমি কথা জিজ্ঞাসা না করে আমি মানিক ভাইয়ের কাছে প্রথমে যাবো যে মানিক ভাইয়ের বাসা কোথায় এবং ভাই কিও আমার কাছে আসলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনার নামটা আমার দর্শক আগে বলেন।
আমার নাম হচ্ছে মানিক।
মোহাম্মদ মানিক, আপনার বাসা কক্সবাজার, কোন কোন থানা?
জি, মোহাম্মদ মানিক, বাসা কক্সবাজার, মহেশখালী থানা।
মহেশখালী।
জি,
আপনি এর আগে তো আমার এখানে মনে হয় দুই তিনবার আসছিলেন।
আসছিলাম, দুই তিনটা নিয়ে গেছিলে গাড়ি, ভালো পেয়েছি এটা, এরপর আবার দুটার জন্য আসলাম আর কি।
হুম, এই দুটো আপনি কবে অর্ডার দিয়েছিলেন?
অর্ডার দিচ্ছি যে আপনি দশ দিন মতো হবে আর কি।
দশ দিন। আপনি এখানে যাচ্ছেন, তো ইনশাল্লাহ আপনি কি কথার সাথে কাজে মিল পাইছেন আমাদের?
আমি আসি নিয়ে যাচ্ছি। অবশ্যই মিল পাইছি, অবশ্যই।
হ্যাঁ, একটু জোরে বলেন। আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হলো আপনারা কি গাড়ি দুটা গাড়ি দুটা টাকা তো নিয়ে যাবেন, আপনারা কি এখানে দাম দর সবকিছু ভালোভাবে মিটছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ভালো ভালো হয়েছে।
আপনার গাড়ি কতগুলো নিলেন, এটা সাইজ কতগুলো বলতে পারবেন?
ছত্রিশ,
ছত্রিশ গোলায়। আপনার ইঞ্জিন ছত্রিশ গোলায় ছত্রিশ ইঞ্জিন, একবার পারফেক্ট।
জি ছত্রিশ সামথিং।
এবং আপনি গিয়ার নিলেন মাইক্রো গিয়ার, আপনি নাকি পাহাড়ে উঠতে হয় নাকি, এই জন্য আপনি নিলেন মাইক্রো গিয়ার।
হ্যাঁ অবশ্যই বাইরে উঠতে হয়। হ্যাঁ মাইক্রো গিয়ার।
যাই হোক, মাইক্রো গিয়ার নেওয়ার কারণে এবং বড় গিয়ার নেওয়ার কারণে ভাই একটু খরচা বেশি হলো। এটা হচ্ছে আমাদের আগের মডেল, বাংলা মডেলটা। আর পাশে দেখতে পাচ্ছেন এই ভাই, এই ভাইদের হচ্ছে আমাদের ইন্ডিয়ান মডেল গাড়ি। তো ভাইয়ের কাছে আমি যাব। তো মানিক ভাই, দূর থেকে যদি কোনো আপনাদের এলাকার যদি কেউ আসে, তো অনেক দূরে আমাদের, প্রায় একদিন লাগে আসতেই।
হ্যাঁ অনেক দূরে। হ্যাঁ একদিন লাগে।
তো দূরে যদি কোনো কাস্টমার আসে এখানে প্রতারিত হবে? আপনি তো দুই তিন দিন মনে আসে থাকলেন এখানে, কোনো
হ্যাঁ থাকলে থাকতে কোনো সমস্যা না, আসতে পারবে এখানে।
টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয় নাকি?
না না কোনো সমস্যা হয় না, টাকা পয়সা নিয়ে
আচ্ছা, আপনি যে পুরাতন গাড়ি চালান, ওই গাড়িতে ধান পরিষ্কার হয়, সামনে ধান যায় নাকি?
আর সব কিছু পরিষ্কার হয়েছে।
যাই হোক, আপনি আমি তো আপনাকে শিখে দিচ্ছি, আপনি তো ডাইরেক্ট এখানে দর্শকদের সামনে বলতেছেন। আপনি যেহেতু দুইটা গাড়ি ব্যবহার করছে এর আগে, আবার এখানে যাচ্ছে গাড়ি, অবশ্যই ভালো পাইছে বিধায় কিন্তু আসতেছে। তো ভিউয়ার্স, মানিক ভাই এমনি থেকে হয়তো আমাদের ভাষা বুঝতে পারতেছে না, আপনারা ওনার ভাষা শুনলে হয়তো বুঝতে পারবেন। ওর ভাষা আমি ভালো করে বুঝতে পারি না, মাঝে মাঝে হয়তো বুঝতে পারি। তো এই ভাইদের বাসা হচ্ছে আমাদের এলাকায়। এখন ভাইদের কাছে আমি চলে যাবো, ভাইদের বাসা কোথায় এবং কীভাবে আসলেন। তো এখন বাংলা দুটো গাড়ি শুনলেন দর্শক, আমাদের কক্সবাজার মহেশখালী যাচ্ছে, আর এই গাড়ি যাচ্ছে আমাদের কোথায়, ভাইয়ের মুখ থেকে শুনে নেবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি আমার দর্শক আগে বলেন।
আমার নাম মোহাম্মদ ইরশাদুল হক, বাসা পীরগঞ্জ, পীরগঞ্জ থানা।
এরশাদুল হক। গাড়িটা কোথায় চলবে?
গাড়িটা চলবে শালটি বাজার।
শালটি বাজার।
হ্যাঁ শালটি,
আপনাদের এলাকায় তো অনেক অনেক গাড়ি আছে এই মডেল মনে গাড়ি, তা আপনারা নিলেন এই পিছনে ফ্যান, বড় ফ্যানের গাড়ি ইন্ডিয়ান মডেল, এটা নেওয়ার কারণ কি দর্শকদের বলেন।
হ্যাঁ হ্যাঁ এই মডেল গাড়ি অনেক আছে। একটু ভালো হওয়ার জন্য, মানে যাতে যেন ধান পরিষ্কার হয় এবং মানুষের যেন ভালোবাসা পায় এবং ধুলা শুন আপনাদের মুখ থেকে শুনতেছি এই গাড়ি মনে হয় ধুলা ওড়ায় না, তারপরে ধানটা না ধান মানে এই গাড়িতে আর কি মনে করে যে ধান ওড়ায় না, ইয়া আপনার ধুলা ওড়ায় না, এই জন্য আর কি নেওয়া আর কি।
ধুলা উড়াবে না কিন্তু এই গাড়িতে, হ্যাঁ, ধান তো পরিষ্কার এটা হবে, এটা ধান পরিষ্কার হবে একশো পার্সেন্ট। তো আপনারা মনে হয় তো আসে বেশি দেরি করেন না, আজকে মনে হয় গাড়ি পাই গেলেন, তো আপনারা খুশি?
না আমরা আজ হ্যাঁ আমরা খুশি, আজকে আসছি, আজকেই গাড়ি পাইছি, আমরা খুব খুশি।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইরা আসছে, আমরা কিন্তু গাড়ি বেশি দেরি করাই নাই, খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দিলাম। মানিক ভাই হয়তো দুই দিন ছিল, যেহেতু ভাই দূরের বাসা, আসে দুই দিন ছিল।
জি
তো এখন বিষয়টা হলো ভাই এখান থেকে গাড়ি চালানি যাবেন, কত দূর হবে, কত কিলো এখান থেকে?
জি চালাই নিয়ে যাব। এখান থেকে আপনার পঁয়ষট্টি কিলোমিটার হবে।
আচ্ছা, আমাদের এই বাজারে তো অনেক দোকান, বা আপনারা তো অনেক দোকানপাট চিনেন এখানে নওগাঁ ধামইরহাট কিন্তু আমাদের এখানে প্রায় অনেক দোকান।
জি
তো আপনারা এতগুলো দোকান ছাড়া আমাদের কাছে কেন কিনলেন, কি মনে করে একটু কিনলেন, একটু দর্শকদের বলে ভালো হতো।
জি জি যে ভাই আমরা একটু আসলাম, তারপরে দোকানে অনেক দোকানে গেছি, তারপরে জিনিসও দেখছি, তারপর আপনাদের এখানেও দেখছি, মোটামুটি এখানে আমাদের ভালো লাগছে, তারপরে জিনিসটাও আমরা ভালো পাইছি।
আপনি মনে হয় এর আগে গাড়ি চালান তো মনে হয়, আপনি গাড়ি চালান নাই?
আমরা অন্যান্য হ্যাঁ আমরা আমরা অন্যান্য দোকানে দেখছি কিন্তু এই মডেলটা পাইনি, আপনাদের দোকানে ইন্ডিয়ান মডেলটা পাইছি বিধায় আমরা আমাদের ভালো লাগছে বিধায় আমরা এখান থেকে ক্রয় করছি।
মালামালগুলো পছন্দ হয়েছে? মালামালগুলো আপনি তো মনে হয় পুরাতন গাড়ি আলা, আপনার বাসায় তো মনে হয় গাড়ি আছে, ওটা অন্য কোম্পানির গাড়ি।
জি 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 হ্যাঁ জি গাড়ি আছে, হ্যাঁ অন্য কোম্পানি বাংলা।
যাই হোক, এবার আমাদের কোম্পানি থেকে একটা গাড়ি নিল, ইন্ডিয়ান মডেল গাড়ি।
জি জি
তো ভিউয়ার্স, ভাইদের জন্য সবাই দোয়া করুন, ভাইরা গাড়ি চালিয়ে নিয়ে যাবে, দেখে শুনে যেন যাইতে পারে। এবং আমাদের তিনটা গাড়ি ডেলিভারি হচ্ছে, এবং আরও আমাদের গাড়ি ডেলিভারি আছে, ভুটা গাড়ি, আমি এই ভিডিওগুলো দিব নি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি দোয়া করবেন, ভাইদের জন্য দোয়া করবেন, গাড়িটা যেন ভালো চালায় খাইতে পারে। এবং মানিক ভাই আছে, সবার জন্য দোয়া করবেন।
আমরা যেন ভালোভাবে যাইতে পারি, আপনারা দোয়া করবেন।
তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।